আগামী ৪ আগস্ট থেকে খুলছে প্রাথমিক বিদ্যালয়। তবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কবে খোলা হবে সেটা এখনও জানা যায়নি। এছাড়াও সিটি কর্পোরেশন এলাকার প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধই থাকবে। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী রোববার ৪ আগস্ট থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে ক্লাস শুরু হবে। তবে সারা দেশে একসাথে হবে না। দেশের যে ১২টি সিটি কর্পোরেশন আছে এবং নরসিংদী জেলার পৌরসভার প্রাথমিক বিদ্যালয়গুলোতে ৪ আগস্ট থেকে শুরু হবে না। এসব এলাকার প্রাথমিক বিদ্যালয় আপাতত বন্ধই থাকবে। আজ অর্থাৎ আজ বুধবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এ সিদ্ধান্তের কথা জানায়। এছাড়া বিজ্ঞপ্তিতে প্রাথমিক বিদ্যালয়গুলো কোন সময়ে চালু হবে এটাও জানানো হয়েছে। সময়সূচিতে কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ আগে যে সময়ে স্কুল খুলতো সেই সময়ে চলবে। আর আগের রুটিন অনুযায়ী পাঠদান চলবে। তবে সংশ্লিষ্ট জেলার কারফিউর সময় অনুযায়ী শ্রেণীকক্ষের সময় কমানো কিংবা বাড়ানো যাবে। বিষয়টি জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নির্ধারণ করবে। অর্থাৎ আপাতত শুধু প্রাথমিক বিদ্যালয়গুলো খোলা হচ্ছে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক আপাতত খোলার সম্ভাবনা কম এবং যখন খোলা হবে তখন আমরা জানিয়ে দেব।